হ্যালো, আসসালামু আলাইকুম। Srabonis village food থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি বাড়িতে থাকা সামান্য উপকরণে খুবই মজাদার একটি আইটেম, চাইনিজ প্লেটার। রেস্টুরেন্টে না গিয়ে আমরা যদি খুব সহজেই এত মজাদার খাবারটি বাড়িতে বানিয়ে ফেলতে পারি, তাহলে তো আর কথাই নেই, তাই না? তাহলে চলুন তবে শুরু করি। তার জন্য প্রথমেই ফ্রাইড রাইসের জন্য এখানে একটি হাঁড়িতে পানি ফুটে আসলে স্বাদ মতো লবণ ও তেল দিয়ে চিনিগুঁড়া পোলাওর চাল দিয়ে দিব। ভাতটা ফুটে উঠলে যখন 80% সিদ্ধ হয়ে যাবে, তখন আমরা এই ভাতটা পানিটা ঝরিয়ে ঠান্ডা করে নিব। তারপর চাইনিজ ভেজিটেবলের জন্য আরেকটি হাঁড়িতে পেঁপে, গাজর, বরবটি, আপনাদের ইচ্ছে মতো আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। সবগুলো সবজি কেটে ধুয়ে হাফ সিদ্ধ করে উঠিয়ে রাখব। তারপর এখানে চিকেন ফ্রাই বানানোর জন্য কিছু চিকেনের পিস নিয়ে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখব। তারপর 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। এরপর এখানে সামান্য টেস্টিং সল্ট ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া ও 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া ও 1 চা চামচ চিনি ও এখানে 1 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ সয়া সস ও 1 টেবিল চামচ টমেটোর সস দিয়ে দিব। একটি ডিম ভেঙে দিয়ে দিব, কিছুক্ষণ মেখে নিব। তারপর এক ফালি লেবু চিপে দিয়ে দিব। তারপর চিকেনগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিব। 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এবার একটি কড়াইতে 3টি ডিম স্ক্রাম্বল করে ভেজে নেব। তারপর ওই কড়াইতে 1 কাপ চিকেনের টুকরো করে দিয়ে দেব। তারপর 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে নেব। তারপর চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর এখানে টমেটো, ক্যাপসিকাম ও পেঁয়াজ কিউব করে কেটে দিয়ে দিব। তারপর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া ও সামান্য টেস্টিং সল্ট দিয়ে দিব। 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ চিনি ও 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। তারপর সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিব। 10 মিনিট রান্না করে নিব। এই পর্যায়ে এসে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। সবশেষে পানিতে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিব। চাইনিজ সবজিটা আমাদের হয়ে গেছে, এখন উঠিয়ে রাখব। তারপর ফ্রাইড রাইসের জন্য একটি কড়াইতে 3টি ডিম সামান্য লবণ দিয়ে ভেজে নেব। এরপর কিছু সবজি, ক্যাপসিকাম, গাজর, বরবটি ছোট ছোট করে কেটে দিয়ে দিব। সবগুলো উপকরণ নেড়ে নেব। তারপর কড়াইয়ের মাঝখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দেব।
চাইলে এখানে বাটারও দিতে পারেন, সাধারণত অনেকের বাসায় বাটার নাও থাকতে পারে, তাই তেল দিয়ে দিলাম। তারপর ছোট ছোট করে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে নেব। 1 চা চামচ করে গোলমরিচের গুঁড়া, সয়া সস ও টমেটো সস ও টেস্টিং সল্ট দিয়ে দিব। 1 টেবিল চামচ চিনি দিয়ে দিব। এরপর হাফ সিদ্ধ করা রাইসটা এখানে দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে সবগুলো মিশিয়ে উঠিয়ে নেব। আমাদের ফ্রাইড রাইসটা ভীষণই সুন্দর ঝরঝরে হয়েছে। এবার চিকেনটা ফ্রাই করার জন্য ওই ম্যারিনেট করা চিকেনটার মধ্যে 1 কাপ ময়দা, হাফ কাপ বেসন ও 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে মিশিয়ে নিব। তারপর একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে চিকেনগুলো দিয়ে দিব। ভাজা হয়ে গেলে একটি পাত্রে সবগুলো চিকেন উঠিয়ে রাখব। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার চাইনিজ প্লেটার। এই প্লেটারটি দেখতেও যেমন লোভনীয় হয়েছিল আর খেতেও ছিল অসাধারণ মজার। সাধারণত বাচ্চারা এ ধরনের চাইনিজ প্লেটার ভীষণই পছন্দ করে। সহজভাবে দেখানোর চেষ্টা করেছি যাতে সবাই এই ডিশটি তৈরি করে খেতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।